নমস্কার, তমসার কল্পমালায় সকলকে স্বাগতম। ভূস্বর্গ কাশ্মীর, যা সকলেরই আকাঙ্ক্ষিত। এই কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটে যাওয়া এক পৈশাচিক নির্মম ঘটনা, যা আজ সদাচর্চিত খবরের হেডলাইন। যে নির্মমতা বিভিন্ন রূপে বারবার দেখা দেয় আমাদের সামনে, আমাদের জীবন ও জাতিকে কিছুটা নাড়িয়ে দেয়। আর সেই নৃশংসতার কথা মনে রেখেই তমসার কল্পমালায় আমার আজকের নিবেদিত কবিতা নির্মমতা। জনজাগরণ জাগবে জানি না কবে, জনগর্জন লুকিয়ে অন্ধকূপে, হৃদয়ে পদ্ম পাষাণ হয়ে ফোটে, মানবতা তাই হারিয়ে গেছে বটে। দয়া মায়া আর সততার বলিরেখা সত্য হয়ে দেয় না যে আর দেখা, স্বার্থপরতা ফোটায় কঠিন কোমল, সম্বল শুধু দু ফোঁটা চোখের জল। বিভীষিকার এক ভীষণ কঠিন আঘাত পৈশাচিক মন করে দেয় জেরবার। অসহায় দেহ লুটায় ধুলার পরে, রক্তের দাগ ভূতলে পড়েছে ঝরে। এক নিমিষের দমকা কোনো হাওয়া, এলোমেলো সব এ এক কঠিন মায়া। হৃদয়ের আরতি শোনাই কেমন করে, ভরে গেছে প্রাণ তাই বিস্বাদ বিভোরে। কতদিন আর যায় গো এমনে বাঁচা, জীবন যেন হয়েছে বদ্ধ খাঁচা। প্রতিবাদ যদি কখনো করেছ ফেলে, পারবে না আর দাঁড়াতে মাথাটি তুলে। ভেঙে দেওয়া হবে তোমার উচ্চ শির, জীবনের জেরবারে হয়ে যাবে কোথায় বিলীন। তবু মন কথা কয় ভেঙে নিস্তব্ধতা, কতদিন চেপে রাখবে সে মনেরে ব্যথা? কেন এত ভেদাভেদ, কেন এত ভিন্নতা, জাতিভেদ ছিনিয়ে নিচ্ছে কেন নিঃস্বার্থতা? এক হয়ে বাঁচা কি হয়েছে বারণ? হাজার জাতের রক্ত কি হাজার রকম? একের ব্যথা বাজে না কখনো আরেক জাতের বুকে? একের দুঃখে আরেক জাতি থাকে কি অনেক সুখে? এ ভূমি সকলের মিলন স্থান, এক জাতি সব হয়ে এক প্রাণ। ভুলে ভেদাভেদ গাও জীবনের জয়গান, সবাই মোরা ভারত মায়ের সন্তান। তবে কেন এত ভেদাভেদ, এত হাহাকার? পূর্ব গৌরব বুকের মাঝে, এদেশ জাগুক আবার। সময় হয়েছে হোক তাই প্রতিকার, জাতি ধর্মত্যাগী এক হওয়ার অঙ্গীকার। একজোট মুষ্টিবদ্ধ হাত ভুলে যাক পরাজয়, অপরাধ পাক দারুণ ভীষণ ভয়। বিরোধী যারা করেছে সর্বনাশ, হিংসার বীজ বপনকারীর করব যে আজ বিনাশ। কি জাতি ওরা, প্রশ্ন নয়, একজোট হও, মাতৃভূমিকে শুদ্ধ করব, ভেদাভেদ ভুলে যাও। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবং আমার কবিতার ভাষাগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।